কি দেখছো?
এই দেখছি এখানে কিরকম বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে আর কত টাকার ভাড়া।
ও, চলো তাহলে এই সুযোগে সবাইকে এখানকার বাড়ি ভাড়ার ব্যাপারে একটু বলে দেওয়া যাক নাকি?
চলো তাহলে। নিউজিল্যান্ডের বাড়িগুলো কেমন, এখানে কি কি ধরনের বাড়ি আছে আর কিভাবে সহজে বাড়ি ভাড়া পাওয়া যায়, এই সব কিছু থাকবে আজকের ভিডিওতে।
এছাড়াও জানাবো এখানে বাড়ি খুঁজবেন কিভাবে, বাড়ি ভাড়া কত, আর অকল্যান্ডের কোন জায়গাগুলো থাকার জন্য ভালো। তাই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। আমার নাম শ্রেয়সী।
আর আমি চয়ন। আর এই চ্যানেলে আপনাদের জন্য আমরা নিয়ে আসি বিভিন্ন জায়গায় ঘোরার, খাবার দাবারের আর লাইফস্টাইলের এক্সপিরিয়েন্স।
আজকে আবার দারুণ সুন্দর একটা দিন, আর আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, আর আজকে আমরা যাচ্ছি বাড়ির সন্ধানে।
চলুন আপনাদের ঘুরে দেখাই এখানকার বাড়িগুলো কিরকম। বাপ রে, কত বাড়ি তৈরি হচ্ছে দেখো এখানে।
হ্যাঁ সত্যি, সব রকমের বাড়ি আছে, town house, apartment, independent house.
চলুন প্রথমেই আপনাদের দেখাই এখানে কত রকমের বাড়ি পাওয়া যায়।
দেখুন, আমার পেছনেই যে বাড়িটা আছে সেই ধরনের বাড়িকে এখানে ইন্ডিপেন্ডেন্ট হাউস বলে। তার মানে হচ্ছে যে এই বাড়িটা একটা বড়সড় সেকশনের উপর তৈরি, আর এই জমির উপরে এই বাড়িটা তৈরি করা হয়েছে একদম ইন্ডিপেন্ডেন্ট ভাবে, কোনো বাড়ির সঙ্গে এটা লাগানো নেই এবং এর বাউন্ডারিটা একদম আলাদা। এই ধরনের বাড়ি সাধারণত তিন থেকে চার বা পাঁচ বেডরুমের হয়ে থাকে এবং এই বাড়িগুলোর ভাড়া সবচেয়ে বেশি। তা চলুন আপনাদের এরকম একটা বাড়ি প্রথমে দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট বাড়ি। এবার চলুন এটার ভেতরটা আপনাদের ঘুরে দেখাই। দরজা খুলে প্রথমেই এই জায়গাটা হচ্ছে ওপেন প্ল্যান লিভিং আর কিচেন ডাইনিং এরিয়া। এইটা হচ্ছে কিচেনটা। দেখুন, এই কিচেনে একটা ইলেকট্রিক কুকটপ, একটা সিঙ্ক আর একটা ওভেন দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, বেশ বড় বড় জানলা আছে বাড়িটাতে, আর অনেক আলো আর রোদ আসবে এই জানলা দিয়ে। এখানে ফ্রিজ রাখার জায়গা আছে, আর কিচেন থেকে ভেতর দিকে ঢুকে গিয়ে এখানে রয়েছে একটা প্যান্ট্রি।
আর কিচেনের পাশ দিয়ে এই দেখুন চলে এলাম আমরা ভেতরে। এইটা হচ্ছে টয়লেট, আর এইদিকে বাথরুম। এটা হচ্ছে গেস্ট টয়লেট এখানে।
এই প্যাসেজওয়ে দিয়ে গিয়ে এই হচ্ছে প্রথম বেডরুম। ভালোই বেশ ডিসেন্ট সাইজ দেখতেই পাচ্ছেন, একটা ডাবল বেড আরামসে চলে আসবে। এইটা আরেকটা বেডরুম, এটারও ঠিকঠাক সাইজ। থার্ড বেডরুম, এখানে বড় বড় জানলা রয়েছে, বেশ ভালোই আলো বাতাস আসবে। আর এইটা মাস্টার বেডরুম, তার সাথে এইদিকে ওয়াক ইন ওয়ার্ডরোব রয়েছে, বেশ স্পেশিয়াস রুমটা। আর এটা হচ্ছে অনসুইট, মানে মাস্টার বেডরুমের সাথেই একটা টয়লেট আর বাথরুম।
এখানে ইন্ডিপেন্ডেন্ট বাড়ির মজা হলো যে এই বাড়িগুলোতে বেশ বড়সড় লন থাকে, কিন্তু আরেকটা দিক থেকে ভাবলে এই লনগুলোকে কিন্তু নিজেদেরই মেনটেন করতে হয়। ঘাস কাটা থেকে শুরু করে উইড সাফ করা, গাছপালার দেখাশোনা করা সব নিজের উপর পড়ে, তাই সেটাও খেয়াল রাখবেন।
এই দেখুন, এই বাড়িগুলোকে বলে টাউন হাউস। এইগুলো একটু ছোট জমির উপর তৈরি হয়, আর ছোট জমির উপর তৈরি বলে বাড়িগুলো খুব গায়ে গায়ে লাগানো, মানে একটা করে দেওয়াল কমন থাকে। ভাড়ার জন্য ভালোই, আউটডোর এরিয়াটা একটু ছোট, তবে মেনটেনেন্সও কম সেই জন্য।
এখন আমরা ঘুরতে ঘুরতে এই টাউন হাউসটার সামনে চলে এসেছি। এবার চলুন এই টাউন হাউসটার ভেতরটা আপনাদের দেখানো যাক। এটা একটা দোতলা টাউন হাউস, আর এখানেও ঢুকে প্রথমেই একটা open plan kitchen living area রয়েছে। আর কিচেনে রয়েছে dishwasher, electric cooktop, oven আর সিঙ্ক। আর এখানে একটা হিট পাম্প রয়েছে। আর এই যে লিভিং এরিয়াটা আছে, এটাতে একদিকে বড় স্লাইডিং দরজা দেওয়া আছে, আর এই স্লাইডিং দরজা খুলে বাইরে রয়েছে একটা ছোট্ট কাঠের ডেক, আর এখানে কাপড় মেলার জায়গাও দেওয়া হয়েছে। এই পাশে আপনারা টিভি বা সোফা এই ধরনের জিনিসপত্র রাখতে পারেন, ফার্নিচার। আর এই দিকে গিয়ে এইখানে রয়েছে ওপরে যাওয়ার সিঁড়ি। তো চলুন এবার সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে ওপরের তলাটা একবার দেখানো যাক।
এর নিচের তলাটায় উডেন ফ্লোরিং ছিল, কিন্তু ওপর তলাটায় দেখুন কার্পেটের ফ্লোরিং। এই যে আমরা চলে এসেছি ওপর তলায়। আর এইটা হচ্ছে একটা বেডরুম, সাইডে এরকম একটা স্লাইডিং ওয়ার্ড্রোব রয়েছে, বেশ বড়, ওপর থেকে নিচ পর্যন্ত জানলা। আর এতে একটা অনসুইটও রয়েছে। এই দেখুন বাথরুম।
এরপর চলুন এদিকটা দেখি, এখানে আরেকটা বেডরুম, এটা তো একই রকমই ওয়ার্ড্রোব রয়েছে, বেশ বড় রুমটাও। আর এটা তো ফ্লোর টু সিলিং জানলা, দেখুন কিরকম সুন্দর রোদ আসছে। আর এটা একটা এক্সট্রা গেস্ট বাথরুম বেসিক্যালি, মানে সেপারেট বাথরুম। কি ভালো দেখতে বলো বাড়িটা।
হ্যাঁ, হেব্বি দেখতে। ভবিষ্যতে যদি সামর্থ্য হয় তাহলে এরকম একটা বাড়ি কিনতে পারলে দারুণ হবে।
হ্যাঁ,
দেখুন, এবারে হাঁটতে হাঁটতে আমরা একটা অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি।
এখানে এই অ্যাপার্টমেন্টগুলোও আপনারা ভাড়া নিতে পারেন, তবে I think C B D বা সিটি সেন্টারের আশেপাশে এই অ্যাপার্টমেন্টগুলো ভাড়া নিলে সেটা ভালো অপশন, কি বলো?
হ্যাঁ, কারণ ওখানেই বেশি অ্যাপার্টমেন্ট পাওয়া যায়। এগুলো বিভিন্ন তলা হতে পারে, পাঁচতলা, ছতলা, দশতলা। আর এগুলোর ভাড়া ইউজুয়ালি অন্য রকম বাড়ির থেকে একটু কম হয়,
হ্যাঁ, তবে শহরের কাছাকাছি থাকলে সেখানে এগুলো প্রেফার্ড অপশন, হুম।
সেখানেই এগুলো বেশি পাওয়া যায়। ঠিক ঠিক।
এখানে এই ধরনের বাড়িগুলোও পাওয়া যায়, বিশাল বড় জমির ওপরে তৈরি, আর এগুলোকে বলা হয় ফার্ম হাউস। এই বাড়িগুলোর মজা হলো এত বড় জমি, কিন্তু চাপও আছে, কারণ এখানে সবকিছু এইসব জমি টমি নিজেকেই মেনটেন করতে হবে।
হ্যাঁ, তবে আপনি যদি শহর ছাড়িয়ে গ্রামের দিকে থাকতে চান তাহলে এরকম বড়সড় বাড়িতেও থাকতে পারেন।
এরপরে চলুন জেনে নিই এখানে বাড়ি খুঁজবেন কিভাবে।
বাড়ি খোঁজার জন্য এখানে মেনলি ট্রেডমি বলে একটা ওয়েবসাইট আছে, সেটা ইউজ করা হয়।
এই দেখুন, এটা হচ্ছে এই ওয়েবসাইটটা। এখানে গিয়ে আপনি প্রথমে এরকম প্রপার্টি চুজ করবেন, তারপর ডিসাইড করবেন যে কি চাই ফর রেন্ট। পর এখানে অপশনস আছে লোকেশন চুজ করার, কোন শহরে বাড়ি খুঁজছেন, এই শহরের কোন এরিয়ায় বাড়ি খুঁজছেন। তারপর সার্চ করলে এখানে কি কি বাড়ি অ্যাভেলেবল আছে এই এরিয়াতে, আর বাড়ির দাম কীরকম, ভাড়া কীরকম, সেগুলো এখানে দেখতে পাবেন। এরপর চাইলে আপনি প্রাইস হিসেবে এটাকে সর্ট করে নিতে পারেন, এবং আরও অনেক সর্টিংয়ের ফিচার আছে, যেমন কটা বেডরুম চাই বা কত রেন্ট চাই, মিনিমাম রেন্ট কত বা ম্যাক্সিমাম রেন্ট কত, এগুলো সব অ্যাডজাস্ট করতে পারেন। অনেক ফিল্টার্স আছে এখানে, আপনি নিজের প্রয়োজন মতো এই সার্চটাকে কাস্টমাইজ করতে পারেন।
দেখুন, এই বাড়িটাতে ক্লিক করে আপনি এই বাড়ির বিভিন্ন ছবি দেখতে পারেন এই ওয়েবসাইটে। এই যে living area, kitchen, bedroom, toilet, bathroom, সমস্ত ছবি দেওয়া আছে এখানে। আউটডোর এরিয়া এবং আশেপাশের ছবিও আছে।
তো এই লিস্টিংটায় আরও অনেক ইনফরমেশনও পাওয়া যায়। যেমন দেখুন, এটা হচ্ছে একটা টু বেডরুম বাড়ি ব্লক হাউস বেতে অকল্যান্ডের মধ্যে। এইটাতে একটা পার্কিং অ্যাভেলেবেল আছে গাড়ির জন্য। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে এটা লেখা আছে এখানে যে চারজন মতো লোক এখানে থাকতে পারে ম্যাক্সিমাম। তো এই জিনিসটাও আপনি এখানে দেখতে পারেন। আর এই লিস্টিংয়ের নিচের দিকে আরও ইনফরমেশন থাকে, যেমন এটার ম্যাপে লোকেশন কোথায়, আর এখানে কোন কোন স্কুল আছে এই জোনের মধ্যে সেটাও দেওয়া থাকে। আর সবচেয়ে নিচে দিকে একটা জায়গাতে আপনি এজেন্টের ডিটেলসও পেয়ে যাবেন। তো এজেন্টের সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে আপনি বাড়িটা দেখতে যেতে পারেন। এরপরে চলুন আপনাদের জানিয়ে দেওয়া যাক যে এইখানে বাড়ি ভাড়া নেওয়ার জন্য কি কি জিনিস খেয়াল রাখতে হবে, কিছু টিপস আর কিছু ট্রিক্স।
এখানে যদি আপনি স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করতে আসছেন, তাহলে ইউনিভার্সিটির আশেপাশে বা সিটি সেন্টারের আশেপাশে বেশ কিছু অ্যাকোমোডেশন পাওয়া যায়, যেগুলোর ভাড়া অনেকটাই কম। তাই সেই অপশনগুলো একটু দেখে নিতে পারেন। এখানে বাড়ি ভাড়া নেওয়ার সময় ফ্ল্যাটিং এর অপশনও অ্যাভেলেবল আছে, যেখানে আপনি অন্য কারোর সাথে একটা বাড়ি শেয়ার করে থাকেন।
হ্যাঁ, এখানে অনেক সময় স্টুডেন্টরা এরকম ফ্ল্যাটিং করে থাকে। স্টুডেন্ট ছাড়াও অনেক সিঙ্গেল চাকরিজীবী বা কাপলরাও অনেক সময় অন্যান্য কাপলদের সঙ্গে ফ্ল্যাটিং করে থাকে। এতে আপনাদের ভাড়াটা অনেক শেয়ার হয়ে যায়।
এক্স্যাক্টলি, তাই ভাড়াটা অনেকটাই কম পড়ে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, অনেক কম খরচায় রেন্ট পাওয়া যায়। ট্রেডমিতে কোনো বাড়ি থেকে পছন্দ হলে প্রপার্টি এজেন্টকে কন্ট্যাক্ট করে পারলে বাড়িটা দেখে আসবে, কারণ বাড়ির সামনে থেকে দেখলে বুঝতে পারা যায় সে বাড়ির সুবিধা অসুবিধাগুলো কিরকম।
আপনার বাচ্চাদের এখানে যদি স্কুলে ভর্তি করার কথা ভাবছেন, তাহলে বাড়ি ভাড়া নেওয়ার সময় স্কুল জোনের ব্যাপারটাও একটু মাথায় রাখবেন, কারণ যেখানে বাড়ি ভাড়া নেবেন সেই লোকাল স্কুলেই আপনার বাচ্চাদেরকে আপনি ইজিলি অ্যাডমিট করতে পারেন।
আর বাড়ির আশেপাশে বাচ্চাদের প্লেগ্রাউন্ড বা খেলাধুলার জায়গা থাকলে তো কথাই নেই। আচ্ছা, ভালো ঠান্ডা আছে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। নিউজিল্যান্ডে খুব বৃষ্টি পড়ে আর শীতকালে ভালো ঠান্ডাও হয়, তাই জন্য চেষ্টা করবেন এমন বাড়ি নেওয়ার যেটা নিউজিল্যান্ডের healthy homes compliant. Healthy house মানে হচ্ছে যে ঘরগুলোর ভালো ইনসুলেশন থাকবে আর হিট পাম্প থাকবে। আরো বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে। হেলদি হাউসের ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো বাড়ির সানি অ্যাসপেক্ট কেমন, মানে বাড়িতে ঠিকঠাক রোদ আসে কিনা। এর জন্য চেষ্টা করবেন উত্তরমুখী বাড়ি নেওয়ার, কারণ তাহলে বাড়িতে বেশ ভালো রোদ আসবে।
এখানে শুরুতে এসে হয়তো আপনার কাছে গাড়ি থাকবে না, সেক্ষেত্রে আপনাকে পাবলিক ট্রান্সপোর্টের উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে। তাই বাড়ি ভাড়া নেওয়ার সময় বাস স্টপ বা ট্রেন স্টেশন কতটা দূরে সেটা অবশ্যই চেক করে নেবেন, কারণ সেক্ষেত্রে আপনার কাজের জায়গায় বা পড়াশোনার জায়গায় যেতে বা আসতে অনেক সুবিধা হবে।
আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর বাড়ি ভাড়া সংক্রান্ত তথ্যগুলো ভবিষ্যতে আপনাদের কাজে আসবে।
যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল Kiwi Bong Voyager এ অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না যেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।